নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে দারুণ একটা কেকের রেসিপি শেয়ার করব, যেটা খুবই কম সময়ের মধ্যে কিন্তু কেকটা রেডি করা হয় আর ভীষণই টেস্টি হয়, একদম নরম তুলতুলে। তো তোমরা চায়ের জন্য এই কেকটা বানিয়ে ফেলতে পারো খুবই কম সময়ের মধ্যে। এক সাইডে চা বসিয়ে তোমরা এইভাবে খুবই কম সময়ের মধ্যে কেকটা বানিয়ে ফেলতে পারবে, যেটা খেতে ভীষণই ভালো লাগে। তাহলে চলো বন্ধুরা, আমি কিভাবে এই কেকটা বানিয়েছি তোমাদের সঙ্গে তাড়াতাড়ি শেয়ার করি। তার আগে বন্ধুরা, ভিডিওটা দেখার সময় অবশ্যই একটা লাইক দিবে। তোমাদের একটা লাইক আমার নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর রেসিপিটা পুরোপুরি দেখার অনুরোধ রইল। তবে রেসিপিটা পুরোপুরি দেখলে তোমরাও কিন্তু চটজলদি খুব সহজেই এই কেকটা বানিয়ে ফেলতে পারবে, যেটা প্রত্যেকেই ভীষণই পছন্দ করবে।
তো বন্ধুরা, প্রথমেই দেখো আমি এখানে একটা মিক্সিং জার নিয়ে নিয়েছি, আর মিক্সিং জারটা এখানে কিন্তু একটু বড় দেখেই নিতে হবে। তো এখানে সব উপকরণগুলো যেহেতু আমি একসঙ্গে মিক্সিং জারে দিয়ে পেস্টটা করব, তার জন্যই একটু বড় দেখেই নিতে হবে। এবার দেখো এক বাটি আমি এখানে সুজি নিয়ে নিয়েছি, আর সুজিটা নিয়েছি দেখো মাঝারি সাইজের একটা বাটি, খুব বেশি বড়ও না আর খুব বেশি একদম ছোটো বাটিও না। তো এই বাটির এক বাটি সুজি এখানে দিয়ে আজকে আমি কেকটা বানাবো। আর তোমরা বড় করে একটু কেকটা বানাতে চাইলে সুজির মাপটাও একটু বেশি করে নিয়ে নেবে। তো এখানে এক বাটি সুজি সমান আমার এখানে দুশো গ্রাম মতো ওজনে হবে। আর সেই মাপে দেখো আমি সেই একই বাটিরই হাফ বাটি টক দই নিয়ে নিয়েছি। তারপরেই দেখো এখানে নিয়ে নিয়েছি চিনি, আর চিনিটা আমি সেই একই বাটিরই হাফ বাটি এখানে নিয়েছি। তবে মিষ্টিটা যে যার পছন্দ মতো নিবে, একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারো, সেক্ষেত্রে কোনো অসুবিধে নেই। দিচ্ছি গুঁড়ো দুধ, আর গুঁড়ো দুধ এখানে তিন টেবিল চামচ মতো দিয়েছি। গুঁড়ো দুধটা তোমরা স্কিপ করতে পারো, তবে গুঁড়ো দুধটা দিলে কেকের টেস্ট কিন্তু ভীষণই ভালো আসে। তারপরে দেখো এখানে নিয়েছি লিকুইড দুধ। তো এই দুধটা কিন্তু আগে থেকে জাল দেওয়া দুধ, তো দুধটা এখন কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এটা আমি কিন্তু গরম দুধ নিইনি, নর্মাল টেম্পারেচারে থাকা দুধটা এখানে নিয়ে নিলাম। আর দুধটা প্রথমে কিন্তু খুব বেশি দেবে না, তো আমি এখানে হাফ বাটি মতো দিলাম। আর যদি আমার লাগে প্রয়োজনে পরে দেব, পরে ব্যবহার করব দুধটা। তো এবার আমি মিক্সিং জারটা ঢাকনা লাগিয়ে এটাকে একটা আমি ব্যাটার বানিয়ে আনবো। তো বন্ধুরা, এটা আমার পেস্ট করা হয়ে গেছে। তারপরেই একটা বাটির মধ্যে আমি ঢেলে নেব। এবার তোমরা দেখো ঘনত্বটা ঠিক কিভাবে হয়েছে। যেহেতু এটা খুব কম সময়ের মধ্যে আমি বানিয়ে দেখাবো, তার জন্য কিন্তু একসঙ্গে সব কিছু দিয়ে আমি এটাকে পেস্ট বানিয়ে নিলাম। তোমরা চাইলে চিনি কিংবা সুজি আলাদাভাবেও গুঁড়ো করে নিতে পারো, তারপরে মিশিয়ে নিলে ভালো হয়। তবে আমি খুবই কম সময়ের মধ্যেই বানিয়ে নিচ্ছি, আর এটাও কিন্তু খুবই ভালো হয়। তো বন্ধুরা দেখো এখানে কেকের ব্যাটারটা ঠিক কিভাবে হয়েছে। আর এটা কিন্তু খুব বেশি পাতলাও হয়নি আর খুব বেশি কিন্তু ঘনও হয়নি। তো আমি যেই পরিমাপে নিয়েছি এটা কিন্তু একদম পারফেক্ট হয়েছে। তবে তোমাদের যদি মনে হয় তাহলে তোমরা দুধের ব্যবহার করতে পারো। তো আমি বলেছিলাম যে প্রয়োজনে যদি লাগে তাহলে ব্যবহার করবো, তো আমার এখানে কিন্তু আর একদমই প্রয়োজন নেই। তারপরে দেখো বন্ধুরা, বাদবাকি কিছু উপকরণ আমি দিয়ে দিচ্ছি। তার মধ্যে আছে সামান্য একটু লবণ, খুবই কম পরিমাণে আমি লবণটা এখানে দিলাম। চা চামচের হাফ চামচের থেকেও একটু কম হবে বেকিং পাউডার। আর যতটা পরিমাণ বেকিং পাউডার নিয়েছিলাম তারও অর্ধেক পরিমাণ বেকিং সোডা এখানে দিয়ে দিলাম। কেকে একটা সুন্দর ফ্লেভার আনার জন্য আমি দেখো এক চিপি দিয়ে দিচ্ছি ভ্যানিলা এসেন্স। হাতের কাছে যদি না থাকে তাহলে তোমরা এলাচও ব্যবহার করতে পারো। এলাচটাকে একটু গুঁড়ো করে দিয়ে, দু দানা মতো এলাচ গুঁড়ো করে দিয়ে তার দানাটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, ভালো করেই আমি মিশিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে রেডি হয়ে যায় এই কেকটা। আর যেহেতু এখানে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দেওয়া হয়েছে, তো তোমরা কিছুক্ষণের মধ্যে বুঝতে পারবে ব্যাটারটা কিন্তু অনেকটাই হালকা হয়ে যাবে। তো এখানে আমার ভালো করেই মেশানো হয়ে গেছে। তো বন্ধুরা, এখানে কিন্তু আমি কোনো রকম তেল ব্যবহার করলাম না, তেল কিংবা বাটার। তো তোমরা চাইলে সামান্য একটু তেল কিংবা বাটার ব্যবহার করতে পারো। আমি কিন্তু আজকে কেকটা পুরোটাই তেল ছাড়াই বানিয়ে নেব। তো এবার পুরোটাই রেডি আমার কেকের ব্যাটার। আর তারপরে কেকটা বসানোর জন্য একটা বাটি নিয়ে নিয়েছি আমি অ্যালুমিনিয়ামের। তো সামান্য একটু আমি তেল দিয়ে দেবো, আর তেলটা দিয়ে চারদিকে তেলটা ব্রাশ করে দেব। খুবই কম পরিমাণে তেল দিয়ে তেলটা কিন্তু এই বাটির চারদিকে আমি লাগিয়ে দিচ্ছি। তো সাইডটাও লাগিয়ে দিতে হবে ভালো করে। তো বন্ধুরা, বাটির মধ্যে সুন্দর করে তেলটা লাগিয়ে নিয়েছি। আমি তোমাদের কেকের ব্যাটারটা একটু কাছে নিয়ে দেখাচ্ছি, দেখো তোমরা দেখে বুঝতে পারবে। ঠিক এইভাবে কিন্তু কেকের ব্যাটারটা রেডি করতে হবে। খুব বেশি একদম ঘনও না আর কিন্তু একদম পাতলাও করে ফেলিনি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো তোমরা ব্যাটারটা ঠিক কীভাবে তৈরি হয়েছে। এবার আমি ঢেলে দিচ্ছি বাটির মধ্যে। তারপরেই দেখো বন্ধুরা, বাটির মধ্যে দেওয়ার পর বাটিটা একটু ট্যাপ ট্যাপ করে নিতে হবে। তো বন্ধুরা, আমি যেহেতু আজকে কেকটা জলের ভাপে করব, তার জন্য দেখো একটা ডেকচিতে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি বসিয়ে দিয়েছিলাম আগে থেকে। তো এবার জলটা ফুটতে শুরু করেছে। এবার সেই জলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা স্ট্যান্ড। তো তোমরা এভাবে স্ট্যান্ড না থাকলে যে কোনো টিফিন কৌটোর ঢাকনাও এইভাবে উবুড় করে দিতে পারো। এবার আমি কেকের বাটিটা খুবই সাবধানে বসিয়ে দেব।
আর তারপরে ঢাকনা দিয়ে হতে দেবো আমি এটাকে আট থেকে ন মিনিট। আট থেকে ন মিনিটের মধ্যে এটা কিন্তু হয়ে যাবে। আর আমি এই ঢাকনার ছিদ্রটা বন্ধ করে দিব। আর বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা এখানে কিন্তু মিডিয়াম টু হাইর মাঝখানে রেখেই কেকটাকে বেক করে নিতে হবে আট থেকে ন মিনিটের জন্য। তো বন্ধুরা, আমি এবার ঢাকাটা খুলবো। তো মাঝে একবার আমি ঢাকা খুলেছিলাম যখন আট ন মিনিট মতো সময়টা হয়েছিল, তবে কেকটা মাঝখানে একটু বাকি ছিল হতে, আর এখন সময়টা কিন্তু দশ থেকে বারো মিনিট হয়ে গেছে। তো আমি এবার একটু কাঠি দিয়ে চেক করে নিচ্ছি কেকটা পুরোপুরি হয়েছে কিনা। তো দেখো বন্ধুরা, কাঠির গায়ে কিন্তু একটুও লেগে থাকছে না, তার মানে কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর সময়টা কিন্তু এখানে আমার বারো মিনিট মতোই হয়েছে। বারো মিনিটের মধ্যে কেকটা একদমই রেডি। এবার কেকের বাটিটা আমি তুলে নেব খুবই সাবধানে। তো দেখো কেকটা কত সুন্দরভাবে রেডি হয়েছে। আর এটাকে পুরোপুরি ঠান্ডা করে নেব, তারপরেই কিন্তু বাটির থেকে বের করতে হবে, না হলে কিন্তু সাইড থেকে ছেড়ে যেতে পারে, তার কারণেই। এবার বন্ধুরা কেকটা কিন্তু পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে। আমি এবার একটা ছুরি নিয়েছি, এবার ছুরি দিয়ে সাইডটাকে ছাড়িয়ে নেব। আর কেকটা কিন্তু খুব সহজে বেরিয়ে আসবে, কোনো রকম অসুবিধে হবে না। তো দেখো ছুরিটা নিয়ে আমি এইভাবে সাইডটা একটু ছাড়িয়ে নিলাম। তারপরে দেখো আমি উবুড় করে দিচ্ছি, কেকটা কিন্তু খুব সুন্দরভাবেই বেরিয়ে আসবে। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরভাবে কিন্তু কেকটা বেরিয়ে এলো। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কেকটা কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। দেখো বন্ধুরা, আমি এবার একটা ছুরি দিয়ে কেকটা কেটেও ফেলছি। তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে কেটে নেবে। আমি দেখো এইভাবেই কেটে নিলাম কেকটা। আর এটা এই কেকটা কিন্তু খুবই কম সময়ের মধ্যে হয়ে যায় বন্ধুরা। তোমরা যারা ভিডিওটা পুরোটা দেখলে তোমরা তো বুঝতে পারলে খুবই অল্প সময়ের মধ্যে বানিয়ে নেওয়া যায়। এক সাইডে চা বসিয়ে কিন্তু চায়ের জন্য এইভাবে তোমরা অল্প সময়ের মধ্যে এই কেকটা একবার বানিয়ে দেখো, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা কেকটা আমি কেটে নিয়েছি। এবার তোমাদের একটা কেক দেখাচ্ছি, একটা পিস দেখো কতটা সুন্দরভাবে কেকটা রেডি হয়েছে, কতটা পারফেক্ট হয়েছে। দেখো কত সুন্দর জালিদার হয়েছে কেকটা, আর ভীষণই সফট, আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। তো তোমরা এইভাবে একবার কেক বানিয়ে দেখো, আশা করছি আমার মতো তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে। আর খুব সুন্দর টেস্টি হয় কিন্তু বন্ধুরা এই কেকটা। তো আমার এই আজকের কেকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই বন্ধুরা একটা কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে।